বাংলাদেশের সবচেয়ে বড় রান্না করার ডেক রয়েছে চট্টগ্রামের ফটিকছড়িতে। আগেই বিশাল ডেকে করে রান্নার কথা শোনা যেত ভারতের আজমির শরীফ দরবারে। এবার বিশাল এই শাহী ডেকে বসানো হয়েছে ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফ এলাকায়। বসানো বিশাল এই ডেকে একসঙ্গে প্রায় ১ লক্ষ মানুষের খাবার রান্না করা যায়। বছর দুয়েক আগে বসানো এই রান্নার ডেকে রান্না হয়েছে মাত্র কয়েকবার। এই বিশাল শাহী ডেকে প্রায় ৩ মনের কাছাকাছি রান্না করা যায় বলে জানা গিয়েছে। ফটিকছড়ি উপজেলার নাজিরহাট মাইজভান্ডার সড়কের আজিমনগরের পূর্ব পাশে বিশাল এই ডেক বসিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আলহাজ মঞ্জুরুল আলম। স্টিল দিয়ে তৈরি দুইতলা বিশিষ্ট এই ডেক তৈরি করতে ৩০ লক্ষ টাকা খরচ হয় বলে জানা গিয়েছে। উন্নত ইট দ্বারা নির্মিত বিশাল চুলার উপর এই শাহী ডেক বসানো হয়েছে। প্রায় এক বছর মতো সময় লেগেছে এই ডেক তৈরি করতে। হজরত গাউসুল আজম মাইজভান্ডারি শাহী ডেক নামে এটি নামকরণ করা হয়েছে। এই ডেকে রান্না তৈরি করতে জ্বালানি হিসেবে লাকড়ি দিয়ে রান্না করা যায়, পাশাপাশি গ্যাসের পদ্ধতিতেও রান্না করা যায়। জানা গিয়েছে, বড় ডেকের পাশাপাশি ৪টি ছোট ডেক থাকে। রান্নাকৃত তাবরুক সেখানে রেখে পরিবেশন করা হয়। বছরে প্রায় ৫ বার এই ডেকে রান্না করা হয় বলে জানা গিয়েছে।